আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। রাশিয়ান মেয়ে খ্রিস্টান থেকে muslim হওয়ার দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি আমার এই ভিডিওতে আপনি নতুন হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন আজকে এই আলোচনাটি দ্বিতীয় পর্ব শুরু করা যাক। বোনেরা ওকে বানিয়ে নেয় নিজেদের গল্প সঙ্গিনী। তরুণীও সবাইকে গ্রহণ করে নেয় আপনজন করে। সবার নিবিড় সংখ্যতায় মুগ্ধ হয়ে পড়ে সে। পরের বাড়িকেই মনে করতে থাকে নিজের বাড়ি। মুসলমানদের কাজ মানুষদের ইসলামের দিকে আহ্বান করা। খালেদেরও পরিবারও তরুণীকে ইসলামের দিকে ডাকে, কিন্তু সাড়া দেয় না সে। ধর্ম নিয়ে কোনো বিতর্কে জড়াতে চায় না সে, কেননা সে ছিল মনে প্রাণে কট্টরপন্থী এক খ্রিস্টান। ধর্ম পরিবর্তন করা তার জন্য কঠিন। তবে খালেদের পরিবারও হাল ছাড়তে রাজি নয়। খালেদ ছুটে যায় স্থানীয় এক ইসলামী দাওয়াত সংস্থার অফিসে। সেখান থেকে নিয়ে আসে রুশ ভাষার লিখিত ইসলাম সম্পর্কীয় কিছু গ্রন্থ। সেসব গ্রন্থ পড়তে দেয় তরুণীকে। এবার আর না বলতে পারে না সে, বরং শুরু করে পড়া। পড়তে পড়তে দেখে খারাপ লাগছে না তো। ধীরে ধীরে ইসলামের প্রতি তার কৌতূহল বাড়াতে থাকে আর প্রবাহিত হতে থাকে। এভাবে গড়াতে থাকে সময়, সঙ্গে চলতে থাকে পরিবারের পক্ষ থেকে চেষ্টা, সাধনা, কৌশল ও দোয়া। অবশেষে তরুণীর মন যায় গলে, ইসলাম কবুল করে হয় ধন্য। ইসলামই এখন তার ভালোবাসা, ইসলামে এখন তার অনুরাগ, ইসলামই এখন তার ধ্যান জ্ঞান। আমলে বদলে যায় তার জীবন। এখন সে দিন শেখায় হয়ে ওঠে একজন নিবেদিত প্রাণ। পুণ্যবতী নারী সংস্রব তার কাছে এখন লোভনীয়। দেশে ফিরে যেতে এখন আর মন চায় না তার। দেশে গেলে মা বাবা জোর করে ওকে খ্রিস্টান ধর্মে ফিরে নেওয়ার চেষ্টা করতে পারে, চেষ্টা চালাতে পারে। আবার কে চায় আলো থেকে অন্ধকারে যেতে? কিন্তু এই অবস্থায় আরেকজনের গৃহেই বা থাকা যায় কয়দিন? তার চেহারায় ফুটে ওঠে দুশ্চিন্তার বিষাদময় রেখা। এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার কোনো পথ কি তার সামনে আছে খোলা? না, সে জানে না, কিছুই জানে না সে। অবশেষে তার সামনে সবচেয়ে প্রশান্ত পথটি খুলে যায়, আর সেই পথে ঘুরতে থাকে এখন তার জীবনের চাকা। কিছুদিন পর বিবাহ হয়ে যায় তার খালেদের সঙ্গে।
অবসান ঘটে সকল দুশ্চিন্তার। এমন স্ত্রী পেয়ে খালেদ যেমন খুশি, তেমনই হাবুডুবু খাওয়া দরিয়ার তীর খুঁজে পাওয়া আনন্দ তরুণীও বেশ খুশি। জীবনের অঙ্ক এত চমৎকারভাবে সাধারণ কখনোই মিলে না, তবে মিলে তখনই যখন থাকে কুদরতের ইশারা। এখানেও ছিল আসমানি সেই ইশারা। সতীত্ব ও সম্মানকে যারা সংরক্ষণ করার ক্ষেত্রে বদ্ধপরিকর, কুদরতের সহযোগিতাও হয় নিত্যসঙ্গিনী তাদের। না হয় সে রাশিয়ান তরুণী হওয়ার কথা ছিল, অন্য শয্যাসঙ্গিনী, কেন হবে সে একজন ইসলাম প্রচারিণী? তরুণী স্বামী খালেদের সঙ্গে যায় এক বিপণী বিতানে। সেখানে সে দেখে এক হিজাব পরা মহিলাকে, যার চেহারা সম্পূর্ণ আবৃত ছিল। এ প্রথম সে কোনো এক পূর্ণ হিজাব পরা মহিলাকে দেখে। তাই হিজাবের অচেনা আকৃতি দেখে ভীষণ অবাক সে। বলে, খালেদ, এই ভদ্র মহিলা এমন করে পুরো মুখ ঢেকে রেখেছে কেন? তার চেহারা কি অ্যাসিডে দগ্ধ, যা প্রকাশ করতে লজ্জা পাচ্ছে সে? খালেদ বলে, না না, ইনি পরেছেন আসল হিজাব। এই হিজাবই হচ্ছে প্রকৃত হিজাব। এমন হিজাবের নির্দেশ দিয়েছেন আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছুক্ষণ নীরব থেকে তরুণী বলে, ও হ্যাঁ, আমার কাছে আগে এত স্পষ্ট ছিল না ব্যাপারটা। মূলত এটাই ইসলামী হিজাব হওয়া উচিত। এমন হিজাবেই চান আল্লাহ আমাদের কাছ থেকে। খালেদ বলে, তুমি বুঝলে কি করে? শোনো, আমি এখানে আসার পর যে মার্কেটে গিয়েছি দেখতে পেয়েছি একদল মানুষ হা করে আমার চেহারা দিকে তাকিয়ে থাকে, যেন তাদের দৃষ্টি আমার দিক থেকে সরেই না, যেন গ্রাস করে খাবে আমাকে তারা। তাই এই ধরনের হিজাবে পরতে হবে যেন ওদের নজর থেকে আমাদের আলাদা করা যায়। এতে আমি বুঝতে পেরেছি আমার চেহারা সম্পূর্ণরূপে ঢেকে রাখতে হবে। স্বামী ও নিকটাত্মীয় ছাড়া আর কেউ আমার মুখ বায়ে যেন দেখতে না পারে। আজ থেকে আমি পূর্ণ হিজাব না পরে আর কোনো মার্কেটে যাব না, বাহিরেও বের হব না। বলো কোথায় পাওয়া যাবে এই হিজাব? খালেদ বলে, আমার মা বোনদের মতোই মুখ খোলা হিজাবেই তুমি আপাতত পরো। তরুণী বলে, না না, তা হয় না, আমি এখন মুসলমান, পূর্ণ মুসলমান, তাহলে আমার হিজাব কেন হবে অপূর্ণ? ওই হিজাবেই পড়তে চাই আমি, যা পছন্দ করেন আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবেই গড়িয়ে যায় সময়। তরুণীর ইমান আমলও বাড়তে থাকে দিন দিন। খালেদের পক্ষ থেকে তার প্রতি দয়া ও দরদের এবং প্রেম ও ভালোবাসা ছিল না কোনো কমতি। তরুণীও খালেদের মনে খুব গভীরে ঢুকে যায়। খালেদ ও পরিবার খুব খুশি এরকম বৌমা পেয়ে। তারা ভাবে সেদিন রাস্তায় আমার রাশিয়ান কোনো এক তরুণী আবিষ্কার করেছিলাম, নাকি পেয়েছিলাম জীবন্ত কোনো এক হীরখণ্ড।
বেশ কিছুদিন পরে কথা, তরুণী নিজের পাসপোর্ট বের করে দেখে মেয়াদ প্রায় শেষের দিকে, অতি সত্বর নতুন পাসপোর্ট তৈরি করতে হবে। নিজের জেলা ও শহর থেকে এই পাসপোর্ট তৈরি করতে হবে তার। এখন কি করবে, পড়েছে দুশ্চিন্তা। এবার রাশিয়া যেতেই হবে। যদি তার পাসপোর্ট না তৈরি করা হয় তাহলে এখানে সে অবৈধভাবে ঘোষিত হবে। এখন তাকে যেতেই হবে, কি করবে এখন? তারপরে এই কথাটা খালেদকে বলে। তারপর খালেদও এই কথা শুনে সিদ্ধান্ত নেয় তরুণীর সঙ্গে যাবে, কারণ তরুণী এখন তার স্ত্রী, তাই খালেদ তাকে একা ছাড়তে পারবে না। আর ইসলামও এটাকে নিষিদ্ধ করে দিয়েছে, কারণ মহিলাদের মহরম ব্যতীত একাকী সফরে করার বা দূরে কোথাও যাওয়া ইসলামী শরীয়ত অনুমোদন দেয় না। তাই সব গুছিয়ে দুজন রওনা হয়ে যায় রাশিয়ার উদ্দেশ্যে। যখন রাশিয়ার উদ্দেশ্যে এয়ারলাইন্স বিমানে রওনা হয়ে যায়, পূর্ণ ইসলামী হিজাবে আবৃত হয়ে এই বিমানে ওঠে তরুণী। বসে আছে স্বামীর পাশে, বুক ভরা ভরসা এক গর্ব নিয়ে। আর পর্দা তো এখন তার কাছে গর্বেরই এক বিষয়। খালেদ তার স্ত্রীর পাশে গিয়ে বসলো। তোমার পর্দার কারণে এখানে সমস্যা পড়তে পারি আমরা। এরপর স্ত্রী বলে, তবে কি তুমি চাও আমি আল্লাহর বিধানকে অমান্য করি? না, আমি কিন্তু কখনোই আল্লাহর হুকুমকে অমান্য করতে পারবো না। আমি কারো ইচ্ছা অনিচ্ছার তোয়াক্কা করি না, আল্লাহ নিশ্চয়ই কোনো এক পথ দেখিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। রাশিয়ান মেয়ে কিভাবে muslim হলো সে পর্বের দ্বিতীয় পর্ব দেখা হবে বাকি এপিসোডের তৃতীয় পর্বতে। তৃতীয় পর্ব সবার আগে আপনার সামনে পৌঁছে যেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ।